প্রায় পুরোটা সময়ই প্রতিপক্ষকে চাপে রাখল argentina, কিন্তু আক্রমণ তৈরি হচ্ছিল না সেভাবে। হুট করে লাউতারো মার্তিনেজের দুর্দান্ত এক গোলে স্বস্তি খুঁজে পেল তারা। জয়ের জন্য যথেষ্ট হলো সেটি। বুয়েনস আইরেসে বিশ্বকাপ বাছাইয়ের peru কে 1-0 গোলে হারিয়েছে তারা। আগের ম্যাচে হারের ক্ষত কিছুটা কাটিয়ে উঠল বিশ্বকাপের চ্যাম্পিয়ন দলটি। বিশ্বকাপ বাছাইয়ের প্রথম দেখায় peru কে 2-0 গোলে হারিয়েছিল আলবিসেলেস্তেরা। ওই ম্যাচে 2 গোল করা lio messi এবার কেবল অ্যাসিস্টই করতে পেরেছেন। গোলটা এসেছে লাউতারোর পা থেকে। ম্যাচের শুরু থেকে অবশ্য নিয়ন্ত্রণ argentina রই ছিল। প্রথমার্ধে প্রায় 75% সময় বল ছিল তাদের পায়ে, কিন্তু 45 মিনিটে কেবল একটি শট লক্ষ্যে রাখতে পারে তারা। গোল না পাওয়ার পেছনে অবশ্য ভাগ্যও বাধা হয়েছে। 22তম মিনিটেই তারা এগিয়ে যেতে পারত, কিন্তু জুলিয়ান আলভারেজের শট গোলপোস্টে লাগে। এর বাইরে সুযোগ মিলেছিল আরও একটি। লিওনেল মেসির নেওয়া ওই ফ্রিকিক অবশ্য ঠেকিয়ে দেন peru র গোলরক্ষক। দ্বিতীয়ার্ধে ফেরার পর খুব বেশিক্ষণ অপেক্ষা করতে হয়নি তাদের। বাঁ দিক থেকে হাওয়ায় ভাসিয়ে বল বাড়ান মেসি। ডি বক্সে পেয়ে লাফিয়ে দুর্দান্ত এক ভলিতে গোল করেন মার্তিনেস। এরপর আর পুরো ম্যাচে তেমন সুযোগ তৈরি করতে পারেননি argentina. দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে 12 ম্যাচে 8 জয়ে 25 পয়েন্ট নিয়ে সবার উপরেই থাকছে argentina. 7 পয়েন্ট নিয়ে দশম স্থানে আছে peru.